শিক্ষক সমাজের ন্যায্য দাবিতে কালো পতাকা মিছিল, শিক্ষাব্যবস্থায় পরিবর্তনের ডাক। নিজস্ব প্রতিবেদক, ঢাকা। বাংলাদেশের শিক্ষাব্যবস্থায় দীর্ঘদিন ধরে চলে আসা অবহেলা ও বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠেছে শিক্ষক সমাজ। আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিশাল কালো পতাকা মিছিল বের করেন দেশের প্রায় ৩০,০০০ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা। সেখান থেকে পদযাত্রা করে তারা জাতীয় প্রেস ক্লাবের দিকে অগ্রসর হন। এই শান্তিপূর্ণ মিছিলে প্রতিফলিত হয়েছে শিক্ষক সমাজের হতাশা, ক্ষোভ এবং ন্যায্য অধিকার আদায়ের অঙ্গীকার। শিক্ষক ও কর্মচারীদের তিন দফা দাবি। অধিকার আদায়ে রাজপথে শিক্ষক কর্মচারীরা। শহীদ মিনারে অবস্থান, সারা দেশে কর্মবিরতি। বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে এক কাট্টা ৩০,০০০ শিক্ষা প্রতিষ্ঠান। জাতীয় শহীদ মিনারে চলমান অবস্থান কর্মসূচি যেন আজ শুধু একটি দাবি আদায়ের আন্দোলন নয়, বরং এটি পরিণত হয়েছে দেশের শিক্ষা ব্যবস্থার প্রতি উপেক্ষার বিরুদ্ধে এক প্রবল প্রতিবাদে। সারা দেশের প্রায় ৩০,০০০ বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা একই সঙ্গে কর্মবিরতি পালন করছেন, আর রাজধানীতে শিক্ষক নেতৃবৃন্দ দিচ্ছেন অবস্থান কর্মসূচি।
আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। 20% দিতে হবে, প্রজ্ঞাপন দিতে হবে। শিক্ষকের ওপর হামলা কেন? জবাব চাই, দিতে হবে। 20%, 20%।
তাদের প্রধান দাবি তিনটি: ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫ শতাংশে উন্নীতকরণ। শিক্ষকরা বলছেন, আমরা ভবিষ্যৎ প্রজন্ম গড়ি, অথচ নিজেদের মৌলিক অধিকার থেকেই বঞ্চিত। এই লড়াই কেবল আমাদের নয়, এটি গোটা জাতির ভবিষ্যতের লড়াই। শিক্ষক নেতৃবৃন্দ জানিয়েছেন, এই দাবিগুলো দীর্ঘদিন ধরে সরকারকে জানানো হলেও কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়েই তারা কর্মবিরতি ও অবস্থান কর্মসূচির পথ বেছে নিয়েছেন। অনেক প্রতিষ্ঠান ইতিমধ্যে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ রেখেছে, ফলে আন্দোলনের প্রভাব পৌঁছে যাচ্ছে তৃণমূল পর্যায়েও। শুধু শিক্ষক সমাজে নয়, তাদের এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনও। একজন সংহতি প্রদানকারী বলেন, শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে দেশ বাঁচবে। এটা এখন শুধু স্লোগান নয়, বাস্তবতা।
অবস্থান কর্মসূচিতে বক্তব্য দিতে গিয়ে এক শিক্ষক নেতা বলেন, আমরা শিক্ষক, দেশের ভবিষ্যৎ গড়ি, অথচ নিজেদের ন্যায্য অধিকারই পাই না। সরকার যদি আমাদের কণ্ঠস্বর না শোনে, তবে এই আন্দোলন আরও বিস্তৃত হবে। তাদের হুঁশিয়ারি, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। প্রশ্ন উঠছে, রাষ্ট্র যদি সেই মানুষদের কণ্ঠ না শোনে যারা আগামী প্রজন্মকে গড়ে তোলে, তাহলে শিক্ষা ও উন্নয়নের ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? এই আন্দোলন শুধু আর্থিক দাবি নয়, এটি দেশের শিক্ষা ব্যবস্থার প্রতি সম্মান ও ন্যায়বিচার প্রতিষ্ঠারও দাবিদার।